আজকে কিন্তু চলেছি মধ্যমগ্রামের ওয়াও বিরিয়ানি, ঠিক আছে? আর এখানে কিন্তু মাত্র 50 টাকায় বিরিয়ানি পাওয়া যাচ্ছে। হ্যাঁ চলো একটু দেখিয়ে দিই। এই যে বিরিয়ানি এদিকে হাঁড়ি বাড়ি খুলে গেছে তো অভিকদা, 50 টাকা তো নাকি?
ভাই তোমরা এখানে এসে কি শুরু করেছো? যে এসে আসছে, দেখো আমি তোমার সঙ্গে কথা বলছি নর্মালি, কিন্তু নর্মাল ভেবো না জিনিসটাকে। তো প্রত্যেক সময় দেখছি এসে যে কেউ এসে বলছে 50 টাকা, কি ব্যাপারটা কি 50 টাকা কেন? একটা দোকানে 50 টাকা আছে বলে এখানেও 50 টাকা দিতে হবে? হ্যাঁ, এখানে 100 টাকা। দেখো প্রিমিয়াম কোয়ালিটি মালটা তোমাকে আমি দেখাচ্ছি, তুমি আমাকে বলো এখানে মধ্যমগ্রামের বুকে এই বিরিয়ানির দাম কত হতে পারে?
এরকম একটা পশ এরিয়া তাও, তাই তো?
এখানে কত দাম হতে পারে?
একদম একদম। তো এখান থেকে নিয়ে নি, বাড়িতে গিয়ে কিন্তু রিভিউটা আসবে আজকে। দাদা চলো একটা চিকেন পার্সেল হবে, ঠিক আছে? তো গরম গরম বিরিয়ানির হাঁড়ি কিন্তু এরকম পুরো খুলে গেছে, আর দেখতেই পাচ্ছ কীরকম লেভেলের কিন্তু একদম ভাব উঠছে, ওকে। আর তার সাথে সাথে কিন্তু এর যে স্মেলটাও কিন্তু দারুণ, ঠিক আছে? আর এখন খালি টেস্ট করে দেখার ইচ্ছা আছে যে টেস্টটা কেমন, কারণ এমনিতেই আমরা কিন্তু আরেকটা অভিজ্ঞতার দোকানে সেখানে খেয়ে দেখেছি, এবার এটাও কিন্তু খেয়ে টেস্ট করে তোমাদের জানাবো। এরকম কিন্তু চিকেনের পিস থাকছে, হ্যাঁ
এটা একটু গুটিয়ে গেছে, পিস সব বড়, তোমার ছোট কোনো পিস থাকবে না। এই কালারের কন্টেনার দেখেছো কোথাও?
একদম একদম, মানে একটা কালারিং ব্যাপার আছে কিন্তু। অভিজ্ঞতাও যেরকম একটা কালারফুল পার্সন, ঠিক আছে, তার সাথে সাথে পুরো একদম কন্টেনারটাও এরকম। ওরে বাবা,
সব মোটামুটি অলমোস্ট 190-200 গ্রামের পিস থাকে।
200 গ্রামের পিস থাকছে। ভালো জিনিস খেতে হলে কিন্তু ভালো দাম দিতে হবে, এটা বুঝতে হবে।
তাও এখানে মধ্যমগ্রামের মধ্যে সব থেকে কম না হিসাব মতো।
একদম একদম। তো অভিজ্ঞতার কাছ থেকে কিন্তু বিরিয়ানি আমাদের নেওয়া হয়ে গেছে, আর এবার কিন্তু জাস্ট বাড়িতে গিয়ে রিভিউটা দেওয়ার পালা। তো অভিজ্ঞতাকে কিন্তু গুড বাই বলে এবার যাবো রিভিউটা। তো হাতে পেয়ে গেলাম, ঠিক আছে, এবার বাড়িতে নিয়ে গিয়ে রিভিউটা হবে, তুমি দেখে নেবে কিন্তু।
তুই দিয়ে দে ভাই, যা খুশি রিভিউ দিয়ে দে, আমি জানি ভালোই আসবে, খারাপ হবে না। 5 স্টার রিভিউ থাকবেই, আমরা জানি এটা।
একদম একদম, চলো ঠিক আছে, চলো।
চলো।
তো ওয়াও বিরিয়ানির কিন্তু আমরা সেটা নিয়ে চলে এসেছি বাড়িতে, ঠিক আছে, বিরিয়ানিটা নিয়ে চলে এসেছি। আর এর মধ্যে কিন্তু তোমরা এরকম দেখো, ফার্স্টেই হচ্ছে উপরে ওয়াও বিরিয়ানি উপরে পুরো লেখা আছে, ঠিক আছে, এটা পেয়ে যাচ্ছ। তার সাথে সাথে কিন্তু এরকম একটা স্যালাড পেয়ে যাচ্ছ, হ্যাঁ। আর কি কি হচ্ছে সেগুলো তোমাদেরকে একদম আমরা মানে এর সাথে ঢেলে দেখিয়ে দিচ্ছি, খেয়ে টেস্ট করে বলছি যে আমরা এর আগে তো ওয়াও বিরিয়ানি ধাবার যে কনসেপ্টটা ছিল এবং তার যা ছিল রিভিউ সেগুলো তো দিয়েছি, এবার এইখানকার কীরকম কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি আছে সেটাও দেখিয়ে দিচ্ছি।
বাড়িতে এনে বলো, খেয়ে টেস্ট করে বলছি।
এরকম একটা কালারফুল কন্টেনারের মধ্যে কিন্তু তুমি ব্যাপারটা পাচ্ছ, ঠিক আছে, এটা হচ্ছে ফার্স্ট কথা। আর সেকেন্ড হচ্ছে তার সাথে সাথে কিন্তু এরকম একটা মানে পুরো ভালো একটা কোয়ান্টিটিতে কিন্তু জিনিসটা পাচ্ছ, হ্যাঁ। আর এরকম সাইজের দাম মাত্র 100 টাকা, 100 টাকায় মাত্র, এই 100 টাকা, হ্যাঁ।
দামটাও বলে দাও আর একবার। এই বিরিয়ানি দিচ্ছি এত বড়,
এরকম একটা লেগ পিস, ঠিক আছে, তার সাথে সাথে এরকম একটা ধামসা সাইজের একটা আলু, যেটা হাতে নিলে জাস্ট ভেঙে পড়ে যাবে, এই যে দেখো ভেঙে পড়ে যাচ্ছে, ঠিক আছে, তুলতুল করছে, এরকম একটা আলু, তুলতুলে আলু।
তুল তুল করছে।
তো এবার একটু টেস্ট করে তোমাদের বলবো যে ব্যাপারটা কেমন লাগে। তো
রাইসটা কীরকম, চালটা কীরকম লাগছে?
চালের কোয়ালিটি খুব সুন্দর, খারাপ না। চালের কোয়ালিটি খুব সুন্দর, কোয়ান্টিটিও ভালো। এবার একটু এরকম একটা চিকেন নিয়ে নিচ্ছি একটু।
চিকেনটা সফট আছে একদম, ভেতর থেকে জুসি,
চিকেন যথেষ্ট সফট, জাস্ট নিচ্ছি, ভেঙে যাচ্ছে, ভিতরটা যথেষ্ট জুসি আছে।
দেখে মনে হচ্ছে খুব জুসি।
হ্যাঁ, তার সাথে সাথে এরকম আলু নিয়ে কিন্তু ব্যাপারটা একটা রাজকীয় টেস্ট নিয়ে খাওয়ার একটা দেখো বস, 100 টাকা।
একটু স্যালাডও নিয়ে নাও পাশে।
হ্যাঁ, তার সাথে স্যালাডটাও একটু নিয়ে নিতে হবে। 100 টাকা বলে যে ব্যাপারটা খারাপ হবে তা কিন্তু নয়।
অনেকেই ভাববে 100 টাকা মাত্র।
মাত্র 100 টাকায় কী কী দিচ্ছে বা কী পাচ্ছ, সব থেকে বড় হচ্ছে তোমরা একবার ওয়াও বিরিয়ানিতে যাও, গিয়ে একবার নিজেরা টেস্ট করে দেখে আসো যে জিনিসটা কীরকম, ঠিক আছে?
চিকেনটা দেখেই তো মন ভরে গেল।
দারুণ কিন্তু সত্যি, টেস্টও যেরকম সেরকম কোয়ালিটি, সেরকম কোয়ান্টিটি, একবার গিয়ে টেস্ট করে আসো, ঠিক আছে? আর এখানে আলাদা কিছু বলার নেই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য কিন্তু tata, see you, take care. এবার আমি খেতে ব্যস্ত।